বন্ধুরা, এই উপায়টি যদি করতে পারেন আপনার চুলটিও হবে এমনই লম্বা, ঘন এবং মোটা। চুল হবে পা পর্যন্ত লম্বা, চুলে আসবে দুর্দান্ত উজ্জ্বলতা। সপ্তাহে দুবার যদি এই উপায়টি ঘরেই যদি করতে পারেন তাহলে খুব সহজেই চুল ঝরা পড়ার সমস্যা, খুশকি এবং রুক্ষতার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এমনকি সপ্তাহে এক থেকে দুবার ব্যবহারেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, চুলটি এমনই ঝলমলে হয়ে উঠবে। বেশি কিছু করতে হবে না, ঘরে থাকা মাত্র চারটি উপাদানকে আমার বলা উপায়ে এভাবে তৈরি করে এটিকে রেডি করে অ্যাপ্লাই করুন, তারপর দেখুন ম্যাজিক। সেই সব সমস্যা দূর করে চুলকে করে তুলবে এমনই সুন্দর, গোড়া থেকে শক্ত হবে, চুল গজাবে এবং ন্যাচারালি চুলটিকে সোজা করতেও হেল্প করবে। তাহলে যা করবেন তার আগে বলবো, যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, প্রথমেই যা করবেন, একটি পাত্র গ্যাসে বসিয়ে তাতে চুলের লেন্থ অনুযায়ী জল অ্যাড করতে হবে। অবশ্যই খাওয়ার জল অ্যাড করতে হবে। এবারে অ্যাড করব নিম পাতা, যা স্ক্যাল্পের যে কোনো ইনফেকশান, চুলকনি দূর করবে, যার ফলেও কিন্তু আমাদের হেয়ার ফল হয়ে থাকে। এছাড়াও খুশকি, উকুনের সমস্যা থাকলেও দূর হবে, চুলের গোড়া শক্ত করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। পরিমাণ মতো নিম পাতা আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব হচ্ছে কারি পাতা, যা চুল ঝরা পড়া বন্ধ করবে, আঁকা ফাটার সমস্যা কমাতে সাহায্য করবে, চুলের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু সাহায্য করে এই কারি পাতা। দশ থেকে বারোখানা ফ্রেশ কারি পাতা এখানে দিয়ে দিচ্ছি। কারো কাছে কারি পাতা ফ্রেশ না হলে তারা কিন্তু শুকনো পাতাও অ্যাড করতে পারে বা স্টোর করে রাখা গুঁড়ো পাতাও কিন্তু অ্যাড করা যাবে। এবারে এক চা চামচের পরিমাণ দিয়ে দেব হচ্ছে মেথি দানা, যা চুলকে ডিপ কন্ডিশনিং করতে হেল্প করবে, সাথে চুলের স্ক্যাল্পের যে খুশকি, চুল ঝরে পড়া রোধ করতেও সাহায্য করবে এই মেথি দানা, এবং চুল লম্বা করতেও কিন্তু সাহায্য করে। মেথির প্রচণ্ড গুণাগুণ আছে, চুলের যত্নে এর উপকারিতা কিন্তু অনেক। এরপরেই এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে আমলকি, যা চুল ঝরা পড়া রোধ করবে, চুল মজবুত করে খুশকি দূর করতেও হেল্প করবে। এছাড়াও অকাল পক্কতা রোধ করতে সাহায্য করে। এতে থাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, এর থাকার কারণে চুলের গোড়ায় এটি পুষ্টি যোগায়। এবারে এই আমলকিটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, কেটে এবারে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এটিকে ফোটাতে হবে, একদম কম আঁচে ফোটাতে হবে পাঁচ থেকে দশ মিনিটের মতো, যাতে থার্টি পারসেন্ট জল শুকিয়ে যায় এবং সমস্ত উপাদানগুলোর গুডনেস যাতে জলের মধ্যে চলে আসে, তার জন্য একদম কম আছে দশ মিনিটের মতন ফোটাতে হবে। যখন জলটি থার্টি পার্সেন্ট শুকিয়ে যাবে তারপর এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে ফুটিয়ে নিচ্ছি, অনবরত নাড়াচাড়া দিতে হবে। দেখবে আস্তে আস্তে কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, আস্তে আস্তে জলের কালার চেঞ্জ হয়ে আসবে এবং জলটি কিছুটা শুকিয়ে যাবে। এরপরে এটিকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, কারো কাছে যদি ফ্রেশ আমলকি না থাকে তাহলে স্টোর করে রাখা আমলকি দিলেও কিন্তু হবে, শুকনো আমলকি অ্যাড করলেও কিন্তু এখানে হবে। এবারে আমার এখানে জল থার্টি পার্সেন্ট শুকিয়ে এসেছে, এবারে এটিকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এর মধ্যে আর একটি জিনিস অ্যাড করতে হবে। আর একটি জিনিস হচ্ছে যে যার পছন্দ মতন তেল এখানে দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতো নারিকেল তেল এখানে অ্যাড করব এক চা চামচের পরিমাণ, যা চুলের যত্নে অত্যন্ত উপকারী। আমি সবসময়ের জন্য সকলকে বলবো নারিকেল তেলটাই বেশি ইউজ করা উচিত। অন্যান্য তেলের তুলনায় নারিকেল তেলটাই আমার কাছে বেস্ট মনে হয়। এর মধ্যে কোনো সাইড এফেক্ট থাকে না, সকলের স্ক্যাল্পে এটি শ্যুট করে যায়। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তুলোর সাহায্যে বা স্প্রে বাটালে ভরে নিতে পারেন। নিয়ে এক ঘন্টা আগে চুলে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন সকলেরই কমন সমস্যা চুল ঝরে যাওয়া। এটি কিন্তু নানান কারণেই হয়ে থাকে। খুশকি, চুলকনি, বেশিক্ষণ চুল ভিজে রাখার কারণেও কিন্তু চুল ঝরে যায়, অথবা অন্যান্য কারণেও ঝরতে পারে। আপনারা যদি সপ্তাহে দুবার এভাবে এই সিরামটি তৈরি করে অ্যাপ্লাই করেন, দেখবেন যে কোনো নামি দামি তেল বা সিরাম বা অন্যান্য কিছু করার কোনো প্রয়োজন পড়বে না। এই চারটি উপাদান এতটাই এফেক্টিভ যে এক থেকে দুবার ব্যবহারেই নিজেই এর গুণাগুণটা বুঝতে পারবেন। এটি কিন্তু ছোটরাও ব্যবহার করতে পারে, যাদের চুল পেকে যাচ্ছে অকালে সেটিও কিন্তু রোধ করতে সাহায্য করবে এই হেয়ার সিরামটি। এবারে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। পুরো চুলে ভালো করে লাগিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো এটিকে ভালো করে মাসাজ করতে হবে। তুলোর সাহায্যে চুলটিকে ভাগ ভাগ করে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে পৌঁছে দিতে হবে এবং আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু ভালো করে সিরামটিকে লাগিয়ে নিন। তারপর এক ঘন্টা রেখে তারপর এটিকে ওয়াশ করে নিন। আমি কিন্তু সপ্তাহে দুবার করে লাগিয়ে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আপনারা যদি অবশ্যই ট্রাই করেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি চুলটিকে পুরো ফাঁক ফাঁক করে পুরো চুলের গোড়ায় গোড়ায় কিন্তু ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা হাতে মাসাজ করে নিন।
যাতে করে সম্পূর্ণ সিরামটি চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায়। এবারে বেঁধে রেখে দিন এক থেকে দেড় ঘন্টার জন্য, তারপর ওয়াশ করে নিন। এবার বলে দিই, চুলের ডগাতেও কিন্তু ভালো করে লাগাতে হবে, যাতে ডগা ফাটার সমস্যা রয়েছে সেটিও দূর করতে হেল্প করবে এই হেয়ার সিরামটি। এভাবে সপ্তাহে দুবার এক মাস যদি কন্টিনিউ করেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট চুল ঝরা পড়া থেকে মুক্তি পাবেন। চুলটি হবে ভেতর থেকে শক্ত এবং মজবুত এবং দ্রুত চুলটি লম্বা হবে, খুশকি দূর হবে চিরতরে। খসখসে ভাব যে থাকে চুলের মধ্যে সেটি দূর হয়ে চুলটি হবে নরম এবং সফট, দারুণ উজ্জ্বলতা অ্যাড হবে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকে এই ঘরোয়া টিপসটি ফলো করুন। দেখুন আপনার ওয়াশ চুলে কত সুন্দর উজ্জ্বলতা চলে এসেছে এবং চুলটি কিন্তু গোড়া থেকেও শক্ত হবে। তাই বলবো আজ থেকেই ট্রাই করুন। আমি তো ফল পেয়েছি, আপনারাও কিন্তু ফল পাবেন এবং কমেন্ট বক্সে এসে জানাবেন।